আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আপনাদের সামনে যে ঘাসটি দেখানো হচ্ছে দর্শক, এটি মূলত তাইওয়ান হাইব্রিড ঘাস। বর্তমান বাংলাদেশে একেবারেই নতুন, অর্থাৎ গুয়াতেমালা হাইব্রিড ঘাসটির পরে এই তাইওয়ান ঘাসটি কিন্তু বাংলাদেশে আনা হয়েছে। এবং এই ঘাসটি কিন্তু যারা বলেন, পাকচন বলেন, লাল পাকচন বলেন, স্মার্ট নেপিয়ার বলেন, অন্যান্য ঘাসের থেকে এই ঘাসটি দ্বিগুণ ফলন হয়, প্লাস আপনার অন্যান্য ঘাসের থেকে অর্ধেক সময়ে কাটা যায়। দর্শক, এই তাইওয়ান এই ঘাস এখন বর্তমানে যে ঘাসটি আপনাদেরকে দেখানো হচ্ছে এটি মাত্র তিরিশ দিন বয়সের ঘাস। দর্শক শ্রোতা, আমরা এই ঘাসটা কাটার পরে শুধু একবার পানি দিয়েছি এবং একবার সার দিয়েছি। আপনারা চাইলে একবার পানি দেওয়ার পরে দুবার সার দিতে পারেন। তার কারণ হলো এটি এই ঘাসটি হলো আপনার বেশি ফলন হয়। আর আমরা যদি আমরা যেহেতু কাটিংয়ের জন্য এই ঘাস রেখে দেই, আমরা যদি বেশি সার দিই তাহলে কিন্তু হেলে ডুলে পড়ে যায়। আর এই তাইওয়ান ঘাসটা কিন্তু খুবই নরম। দেখেন ভিতরের দিকে অলরেডি বাঁকা তারা হয়ে, এই দেখেন এদিকে কিন্তু অলরেডি বাঁকা তারা হয়ে পড়ে যাওয়া শুরু করেছে। দেখা যাচ্ছে এখন আমরা আর এই ঘাসে সার দিতে পারবো না। আবার যদি সার দিই তাহলে এই ঘাসগুলো কিন্তু এদিক সেদিক পড়ে যাবে। আর আপনারা যারা গরু ছাগলকে কেটে খাবেন তাদের বাঁকা তারা হয়ে পড়ে গেলেও সমস্যা নেই, কারণ আপনারা একবার পানি দেওয়ার পরে দুবার সার দিয়ে দিবেন। তারপর তিরিশ দিন বয়স হলে এর থেকে বেশি ফলন আপনাদের জমিতে হবে। এখানে একবার পানি দেওয়া হয়েছে এবং একবার সার দেওয়া হয়েছে। আপনারা চাইলে একবার পানি দিয়ে দুবার সার দিবেন, গাছটা আরো লম্বা হবে, আরো মোটা হবে, কিন্তু গাছটা আরো বেশি নরম থাকবে, একটু হেলে ডুলে পড়ে যেতে চাবে। তবে আপনারা কেটে খাওয়িয়ে ফেললে সেটা আর কোনো সমস্যা হবে না। আর আমরা যেহেতু এই ঘাসগুলো কাটিংয়ের জন্য রেখে দেই দর্শক, এটা যেহেতু কাটিংয়ের জন্য রেখে দেই সে কারণে এই গাছগুলো আমাদের দাঁড়িয়ে দাঁড় করিয়ে রাখতে হবে। কাটিংয়ের গাছ যদি শুয়ে পড়ে তাহলে কাটিং চোখ নষ্ট হয়ে যাবে। এটা সার কম দিয়ে আমাদেরগুলো দাঁড় করিয়ে রাখতে হবে এবং যখন কাটিং পরিপক্ক হবে তখন কেটে কেটে কাস্টমারদেরকে দিতে হবে। আর আমাদের এই ঘাসের সামনেই, অর্থাৎ আমরা এখান থেকে কাটা শুরু করেছি, এখনো কিন্তু শেষ মাথা পর্যন্ত যেতে পারেনি, তার আগেই কিন্তু দেখেন কত বড় হয়ে গিয়েছে। দর্শক, এটি যেহেতু তিরিশ দিনে অনেক বড় হয়ে যায়, সে কারণে তিরিশ দিনে কিন্তু খাওয়ানোর জন্য সম্পূর্ণ উপযুক্ত হয়ে গিয়েছে। তো দর্শক শ্রোতা, এই তাইওয়ান হাইব্রিড ঘাসটি আপনি চাইলে আপনার জমিতে লাগাতে পারেন। আর এই তাইওয়ান হাইব্রিড ঘাস ছাড়াও আমাদের কাছে বর্তমানে সব ধরনের ঘাসের কাটিং রয়েছে। আপনি চাইলে স্মার্ট নেপিয়ার ঘাসটি লাগাতে পারেন, আপনি চাইলে যারা ওয়ানটি রয়েছে আমাদের কাছে সেটি লাগাতে পারেন, আপনি চাইলে এলিফ্যান্ট হাইব্রিড অথবা জাঞ্জিবার ঘাস লাগাতে পারেন, আপনি চাইলে গুয়াতেমালা লাগাতে পারেন, আপনি চাইলে পানিতে চাষ করা হয় জার্মান হোয়াইট অজানা দুইটাই রয়েছে, সেগুলো চাষ করতে পারেন। তো দর্শক, এই যে ঘাসগুলো দেখাচ্ছি, যে ঘাস আপনার পছন্দ হয় সে ঘাসের কাটিংই আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন।